হাওড়ার স্পঞ্জ ফ্যাক্টরিতে ভয়াবহ আগুন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি হাঁসখালি পোলের চাঁদমারি রোড, যেখানে স্পঞ্জ ফ্যাক্টরি এবং এই পুরো ফ্যাক্টরিতে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং এখন ঘড়ির কাঁটায় প্রায় রাত 12টা বাজতে চলল। যেমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে 9টা 15 নাগাদ তারা প্রথম আগুনের শিখা দেখতে পান এবং সঙ্গে সঙ্গে দমকলে খবর দেওয়া হয়। এই মুহূর্তে দমকলের মোট 8টি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে এবং চারদিক থেকে আগুন নেভানোর কাজ চলছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে একদিকে এই যে ফ্যাক্টরি, তার একদিকে যেমন খাল রয়েছে, আর অন্যদিকে অর্থাৎ যে প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এই দিকে কিন্তু বসতি এলাকা, যে কারণে যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে, আগুন ছড়িয়ে পড়তে পারে। যে আশঙ্কা থেকে এখানে স্থানীয় বাসিন্দারা তারা বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, যে অনেকেই হাতে হাত লাগিয়েছেন আগুন নেভানোর কাজে। ঠিক কখন আগুন লাগে কিভাবে দেখতে পেলেন?
আগুনটা আমরা প্রথম দেখতে পাই 9:15 নাগাদ, আগুনের শিখা দেখতে পাই, তারপরে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এবং সেই আগুনের ভয়াবহতা যে কি মানে ভয়ঙ্কর হয়েছে আমরা চোখে দেখেছি এখনো পর্যন্ত, মানে আমরা মানে সেই এ থেকে কোমার মধ্যে চলে গেছি, মানে প্রায় 10 তলা 15 তলা সমান আগুন হয়ে গেছে, আতঙ্কে চলে গেছি। সমস্ত বাড়িঘর থেকে মানুষজন তারা বেরিয়ে চলে এসছে, ছোট ছোট বাচ্চারা বেরিয়ে চলে এসছে, হাহাকার করছে, কান্নাকাটি করছে।
একেবারে আপনার বাড়ি কত দূরে?
আমার বাড়ি এই পাড়াতেই।
হ্যাঁ, আতঙ্ক রয়েছে।
হ্যাঁ, একটু তো আতঙ্ক রয়েছে।
একেবারে আতঙ্কে স্থানীয় বাসিন্দারা তারা বেরিয়ে পড়েছেন এবং সরাসরি আমি দেখাবো সন্দীপকে সেই ছবি দেখাতে বলবো। এখানে যে স্পঞ্জ ফ্যাক্টরি, স্থানীয় বাসিন্দারা বলছেন যে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ফ্যাক্টরি, যে ফ্যাক্টরির একটা বড় অংশ আগুনের গ্রাসে চলে গিয়েছে এবং এখনো পর্যন্ত আরো কতক্ষণ লাগবে এই আগুন নেভাতে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। যেমনটা দেখা যাচ্ছে দমকলের 8টি ইঞ্জিন কাজ করছে এবং এখনো পর্যন্ত আগুনের উৎসে পৌঁছানো সম্ভব হয়নি। যেমনটা দেখা যাচ্ছে যে যেদিকে বসতি এলাকা রয়েছে সেই বসতি এলাকায় যাতে কোনোভাবে আগুন ছড়িয়ে না পড়ে সে কারণে কিন্তু দমকল এদিক থেকে প্রথমে আগুন নেভানোর জন্য জল দেওয়ার চেষ্টা করছে এবং ঠিক অন্যদিকে অর্থাৎ এই ফ্যাক্টরির ঠিক অন্যদিকে খাল রয়েছে, যে কারণে ওদিকটাতে দুর্ঘটনার সম্ভাবনা কম। যদিও এই যেদিকে আমরা দাঁড়িয়ে আছি এদিকে রাস্তার অন্য প্রান্তে কিন্তু বসতি এলাকা আছে, যে কারণে এই দিক থেকে প্রথমে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। দেখতে দেখতে 3.5 ঘন্টা কেটে গিয়েছে। হাওড়ার হাঁসখালি পোলে স্পঞ্জ কারখানার যে আগুন তা নেভার কোনো লক্ষণ এখনো পর্যন্ত নেই। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে যে এলাকা পুরোটা কারখানা ছিল সেখানে পুরোটাই আগুনের গ্রাসে চলে গিয়েছে এবং এই আগুন নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে একের পর এক অসন্তোষ। তারা যেমনটা বলছেন যে এই কারখানা কর্তৃপক্ষ অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা তা কিন্তু যথেষ্ট রাখেননি এবং একাধিকবার এর আগেও ছোটখাটো আগুনের ঘটনা ঘটেছে এবং স্থানীয় বাসিন্দারা একের পর এক অভিযোগ করেছেন এখান থেকে গ্যাস লিক হয়েছে এবং সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন যে ব্যাপক পরিমাণ দাহ্য পদার্থ যা মজুদ ছিল, যে কারণে এই আগুন নিমেষে ভয়াবহ আকার ধারণ করে। অর্থাৎ 9:30 নাগাদ যে আগুন লাগে সেই আগুন নেভাতে এখনো পর্যন্ত দমকলকে হিমশিম খেতে হচ্ছে। এবং এই যা পরিস্থিতি, তাতে এই মুহূর্তে দমকলের মোট 10টি ইঞ্জিন কাজ করছে এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু আগুন নেভানোর জন্য হাতে হাত লাগিয়ে কাজ করছেন। এবং যেমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছিলেন যে এর আগেও একাধিকবার অভিযোগ করেছেন এবং তারা বলছেন যে কারখানা কর্তৃপক্ষের দিকে অভিযোগের আঙুল তুলেছেন এই আগুন লাগার পিছনে। ঠিক কি অভিযোগ করেছিলেন আপনারা এর আগে?
আমরা এর আগে অভিযোগ করেছিলাম, এখান থেকে না একটা বাজে একটা গ্যাস বেরোয়, সেই গ্যাসটা দিয়ে প্রচুর রকম কষ্ট হয়, মানে নিঃশ্বাস নিতে গিয়ে প্রচুর পরিমাণে কষ্ট, মানে কাশি, মানে আপনি কেসে কেসে পারবেন না, এমন এমন একটা গ্যাস। তো এইটা নিয়ে আমরা বিরুদ্ধ করেছিলাম যে এটা হচ্ছে, এটা আপনারা দেখুন কি করলে কি হয়। এরা করেছে, তারপরে না পেরে থানা পুলিশ করেছে, অনেক কিছুই করেছে। তো আমরা তো আর এই এত বড় কোম্পানির সঙ্গে পারবো না, আমরা এই লাস্টে দুদিন একদিন জেলে থানায় থেকে লাস্টে হাতে পায়ে ধরে আমরা চুপচাপ হয়ে গেছি।
এখানে কি দাহ্য পদার্থ রয়েছে যে কারণে এই আগুনের এই পরিস্থিতি?
যে মেটেরিয়ালটা আছে টোটালটাই দাহ্য পদার্থ, যে মানে আগুন লাগলে ওকে আর রোকা যাবে না। এটা হচ্ছে স্পঞ্জের কারখানা, গাড়ির যে গদি হয় ওই গদির স্পঞ্জ যে তৈরি হয়, ওই স্পঞ্জই শুধু তৈরি হয়, প্লাস্টিকের সিট তৈরি হয়, ওর সঙ্গে পেস্টিং করার জন্য দিয়ে ওই মাল তৈরি হয় আপনার।
একেবারে স্পঞ্জ তৈরির কারখানা এবং যে কারণে ব্যাপক পরিমাণে দাহ্য পদার্থ মজুদ ছিল এবং সেই দাহ্য পদার্থ থেকে নিমেষে আগুন ছড়িয়ে পড়ে পুরো কারখানাটাই এখন আগুনের গ্রাসে চলে গিয়েছে। এই আগুন নেভাতে আরো কতক্ষণ সময় লাগবে তা কিন্তু এখনো স্পষ্ট করে কিছু জানাতে পারছে না দমকল কর্তৃপক্ষ। তবে এই মুহূর্তে দমকলের মোট 10টি ইঞ্জিন কাজ করছে এবং যা পরিস্থিতি তাতে কিন্তু একের পর এক বিস্ফোরণের আওয়াজে এলাকা কেঁপে উঠছে এবং এলাকার আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। নতুন নতুন জায়গাতে আগুন ছড়িয়ে পড়ছে। আরো বেশ কিছুটা সময় লাগবেই আগুন নিয়ন্ত্রণে আনতে, যেমনটা জানা যাচ্ছে। যদিও শুধু দমকল নয়, দমকলের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও তারা কিন্তু আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন, কারণ আশপাশে যে বসতি এলাকা সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা থেকে, দুর্ঘটনা ঘটতে পারে এই আশঙ্কা থেকে স্থানীয় বাসিন্দারাও কিন্তু পথে নেমে পড়েছেন। ক্যামেরায় সন্দীপ সাধুখার সঙ্গে সত্যজিৎ বৈদ্য, এবিপি আনন্দ, হাওড়া।
দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনে গ্রেপ্তার করা হলো কোচবিহারের ব্লক তৃণমূল সভাপতি সজল সরকারকে। এই ঘটনার সঙ্গে সরাসরি ওই ব্যক্তি জড়িত, আদালতে এমনই জানালো পুলিশ। তাকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। স্বর্ণ ব্যবসায়ীকে মারধরের দিন বিডিওর গাড়ির চালক রাজু ঢালি মোবাইলে ভিডিও তুলছিলেন, আদালতে দাবি সরকার পক্ষের আইনজীবীর। সেই ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। সেই ফুটেজে কোচবিহারের তৃণমূল নেতার ছবি দেখা গেছে। তৃণমূল নেতার মোবাইল টাওয়ার লোকেশনেও দেখাচ্ছে নিউ টাউন। আদালতে দাবি সরকার পক্ষের আইনজীবীর। গতকাল সন্ধে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করা হয় সজল সরকারকে। স্বর্ণ ব্যবসায়ী খুনে সরাসরি যোগ রয়েছে সজলের, দাবি পুলিশের। ইতিমধ্যে গ্রেপ্তার হওয়া দুজনকে জেরা করে নাম মিলেছে সজলের। ধৃত সজলের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল খুনে নাম জড়ানো রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের।
দুজন অভিযুক্তকে বিধাননগর
খবর সূত্রে।
কার নির্দেশে খুন করলে?
আরে
একটু সাইড দিন।
দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় কোচবিহারের দাপুটে তৃণমূল নেতা সজল সরকারকে গ্রেফতার করল বিধাননগর কমিশনারেট। গতকাল সন্ধ্যাবেলা শিলিগুড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। আজকে দুপুরে তাকে বিধাননগর আদালতে তোলা হয়। সরকার পক্ষের আইনজীবী তিনি পরিষ্কারভাবে দাবি করেন যে এই খুনের ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার হওয়া রাজু ঢালি, যিনি বিডিওর গাড়ির চালক, তার মোবাইল ফোন বিধাননগর কমিশনারেটের গোয়েন্দারা সিজ করেছেন এবং সেই মোবাইল ফোনে নির্যাতনের ভিডিও পাওয়া গেছে। অর্থাৎ স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করার সময় ভিডিও তুলেছিলেন রাজু ঢালি, সেই ভিডিও পুলিশ আধিকারিকরা উদ্ধার করেছেন এবং সেই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে কোচবিহারের দাপুটে তৃণমূল নেতা সজল সরকার তিনি কিন্তু প্লেস অফ অকারেন্স বা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। এর পাশাপাশি মোবাইলের টাওয়ার লোকেশন সেটাও কিন্তু সজল সরকারের ঘটনার সময় উত্তরবঙ্গে দেখাচ্ছে না, তিনি দক্ষিণবঙ্গের নিউ টাউনে ছিলেন। এই সমস্ত তথ্য প্রমাণ তার এগেনস্টে গেছে। পুলিশের তরফ থেকে আরো যেটা দাবি করা হয় যে খুনের পর যে গাড়িতে করে দেহ ডিসপোজ করা হয়েছিল, লোপাট করা হয়েছিল, সেই গাড়ি তারা উদ্ধার করতে চান, সিজ করতে চান। ফলত ফুল টার্ম পুলিশ কাস্টাডির জন্য তারা আবেদন জানান। দুপক্ষের বক্তব্য শুনে বিধাননগর আদালতের অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং এই 10 দিন এই অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে এই খুনের ঘটনায় বাকি যারা অভিযুক্ত রয়েছে তাদের খোঁজে পুলিশ আধিকারিকরা তল্লাশি করবেন। ক্যামেরায় প্রবীর সামন্ত সঙ্গে রঞ্জিত সাউ, ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।